স্পেসের বস, চারজন অনায়াসে বসতে পারবে পিছনে। বেজ ইন্টেরিয়র আমি বসে দেখাই একটু, স্পেস অনেক। এই যে দেখেন পাও সোজা করে বসতে পারবে। গ্লাস এখনো স্টিকার, জাপানি স্টিকার আছে অরিজিনালি। আপনার ব্যাক ক্যামেরা হইতে সবকিছু আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি আমার শোরুম অ্যাড্রেস 2/10 সাউথ বেগুনবাড়ি, তেজগাঁও সাতরাস্তা, আকিজ পাম্পের জাস্ট পিছনে, মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কি নিয়ে?
আজকের ভিডিওতে একটা নিশান ব্লুবার্ড সিলফি গাড়ি নিয়ে আসবো। রেড কালার, ভিতরে বেজ ইন্টেরিয়াল, খুব ফাইন একটা গাড়ি, খুব কন্ডিশন ভালো কন্ডিশনের গাড়ি। 2007-এর মডেল, 7-এর registration, all papers up to date. সামনের গ্লাস হেডলাইটটা দেখেন, প্রজেকশন হেডলাইট, এটাকে প্রজেকশন হেডলাইট বলে, জেনুইন হেডলাইট।
জি
গ্রিলটি দেখেন, এটাও জেনুইন, এবং কি বাম পাশে হেডলাইটও জেনুইন আছে।
জি,
এবং কি বডিটা দেখেন একদম টিন বডি, কালারটা খুব সুন্দর, রেড ওয়ান কালার। এবং কি টায়ারগুলো সার্ভিস ভালো দেবে। অ্যালোরিং দেখেন বাবু ভাই, খুব সুন্দর অ্যালোরিং, সামনে পিছে সব গ্লাস জেনুইন আছে। এই যে দেখেন নিশান মনোগ্রামটা এখনো আছে, জেনুইন আছে, ঠিক আছে। এবং বডিটা একদম এখনো সেই স্টিল বডি। হ্যাঁ, নিশান ব্লুবার্ড কিন্তু খুব শক্ত বডি, স্পেসের বস, স্পেসের বস, চারজন অনায়াসে বসতে পারবে পিছনে।
আচ্ছা,
এবং সামনের দরজা খুলে দেখাই, জয়েন্ট জুড়িগুলো দেখেন একদম জেনুইন আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র। আমি বসে দেখাই একটু, স্পেস অনেক। এই যে দেখেন পাও সোজা করে বসতে পারবেন, অনেক স্পেস।
অনেক স্পেস।
হ্যাঁ, এবং কি ভিতরে কন্ডিশনটা খুব ভালো আছে, একদম ভিতরে বেজ ইন্টেরিয়াল, খুব ফ্রেশ একটা গাড়ি। আমি যদি পিছনে বাবা দেখাই, এই যে দেখেন এটাও জরুরি জয়েন্টগুলো এখনো জেনুইন আছে। আমি আবার পিছনে বসে দেখাই, সামনে তো বসলামই, পিছনেও দেখেন আপনার, এই যে দেখেন পাও একদম পাওয়ার উপরে পা উঠে বসতে পারবেন, ঘুমায় যেতে পারবেন, এত স্পেস। হ্যাঁ, খুব সুন্দর। এবং কাপ হোল্ডার সহ, হ্যাঁ দেখেন এখানে কিন্তু চারজন বসতে পারবে।
জি,
নিশান ব্লুবার্ডে কিন্তু চারজন বসা যায়। খুব ফ্রেশ একটা গাড়ি, এই মাত্র আসলো বাবা। হ্যাঁ, এটা নিশান ব্লুবার্ড সিলফি দেখেন, এবং পিছনে গ্লাস এখনো স্টিকার, জাপানি স্টিকার আছে অরিজিনালি। আপনার ব্যাক ক্যামেরা হইতে সবকিছু আছে, 21 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, এটা এলপিজি করা আছে বাবাই, এলপিজি সহ।
এলপিজি সহ। ওকে,
এবং ডান পাশটা যদি দেখাই, এটা দেখেন কোনো স্কেচ, খোলাকাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই পাশে দেখেন জয়েন্ট জুড়িগুলো এখনো জেনুইন আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি, ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ, স্পেস অনেক। নিশান ব্লুবার্ড মানে সেরা গাড়ি। এই দেখেন এইগুলো একটু সামনের দরজাগুলো ফ্রেশ, সুইচগুলো অ্যাক্টিভ আছে, ভিতরের কন্ডিশন খুবই ভালো, খুব ফ্রেশ একটা গাড়ি, সব কিছু কমপ্লিট করা আছে।
জি, একদম সবকিছু কমপ্লিট করা আছে।
আমি ইঞ্জিনটা দেখাই, 1500 সিসি ইঞ্জিন, এলপিজি করা আছে বাবাই।
এই দেখেন আপনার ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, চেসিস মার্সেল সব কিছু একদম পারফেক্ট আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি, একদম একদম সব কিছু একদম জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, এবং এলপিজি সহ।
এলপিজি সহ, হ্যাঁ এলপিজি সহ পাবেন।
সিসি হচ্ছে 1500,
সিসি 1500, Nissan Bluebird Sylphy। বাবা এটা হলো 2007-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি আসছিল।
7-এর মডেল,
এই গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি। কেউ যদি Nissan Bluebird Sylphy কিনতে চান, আমার এখানে দুইটা আছে, আপনারা এসে দেখতে পারেন। এই গাড়িটার দাম চাচ্ছি বাবা ভাই 14,20,000 টাকা আজকের প্রাইস, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
01711588347।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনিও ভালো থাকেন, আসসালামু আলাইকুম।